ICT এগিয়ে গেলে এগিয়ে যাবে Bangladesh. BTT basic teachers training, শিক্ষণ কার্যক্রমে আইসিটির ব্যবহার, in house training. Basic teacher training একটি শিক্ষকের পেশাগত যোগ্যতা ও দক্ষতা বৃদ্ধির মূলধারার অংশ। শিক্ষকদের আধুনিক ও কার্যকর পদ্ধতিতে পাঠদান শেখায়। এর মাধ্যমে আপনি পাঠ পরিকল্পনা করতে শিখবেন, শিক্ষকদের মনোবিজ্ঞান গড়ে তুলবেন, ক্লাস পরিচালনার কৌশল আয়ত্ত করতে পারবেন। BTT প্রশিক্ষণটি সারা বাংলাদেশে মাস্টার ট্রেনারদেরকে 12 দিন প্রশিক্ষণ করা হয়েছিল। দ্বিতীয় ধাপে প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান শিক্ষককে 6 দিন প্রশিক্ষণ করা হয়েছে। এই প্রশিক্ষণটি সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে করানোর জন্য 3 দিনের ইনহাউস টিচার ট্রেনিং এর আয়োজন করা হয়েছে। অলরেডি অনেক জেলাতে হয়ে গিয়েছে, কিছু কিছু জেলাতে এখনো বাকি আছে। হ্যাঁ প্রিয় সুধী, ইনহাউস টিচার ট্রেনিং দ্বিতীয় দিনের কার্যক্রমে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। বরাবরই প্রথম দিনের পর দ্বিতীয় দিন যে যে জিনিসগুলো আপনারা শিখতে পারবেন সেগুলো আপনাদেরকে সুস্বাগত। দ্বিতীয় দিনের কার্যক্রমে কি কি শিখতে পারছেন, বরাবর আগের মতনই আমি উপস্থাপক হিসাবে আজকে আছি আপনাদের সাথে যুক্ত শরীফ আহমেদ। দ্বিতীয় দিনের কর্মদিবসে একজন শিক্ষক কি কি অর্জন করতে পারবেন সেটা আগের দিন থেকে আপনি প্রস্তুত নিতে পারবেন। অলরেডি স্ক্রিনে দেওয়া আছে 9টা থেকে 5টা পর্যন্ত আপনাকে এই প্রশিক্ষণ থাকতে হবে। এই প্রশিক্ষণে 9টা থেকে 5টা পর্যন্ত কি কি দ্বিতীয় কর্মসূচি থাকছে, ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম ব্যবহার করে প্রশ্নপত্র প্রণয়ন করতে পারবেন, স্প্রেডশিট পরিচিতি এবং শিক্ষার্থীর ডাটাবেস তৈরি করতে পারবেন, এর মাঝে মধ্যাহ্ন পাবেন, স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করে নম্বর ইনপুট আদান ও ফলাফল তৈরি করতে পারবেন, প্রয়োজনীয় ইমেজ তথ্য সার্চিং এবং ডাউনলোড করতে পারবেন। আর র্যাপ অ্যাপ মানে হচ্ছে 9টা থেকে 5টা পর্যন্ত যা করেছেন তা সর্বশেষ আবার উপস্থাপন করেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দ্বিতীয় দিনে যা যা অর্জন করতে পারবেন সেটা সূচি দেখিয়েছি এবং স্লাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম ব্যবহার প্রশ্নতে কিভাবে করবেন সেটা ডকুমেন্ট আছে। প্রথম দিন কিন্তু আপনারা শিখেছেন। দ্বিতীয় দিনে আপনারা ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামের প্রশ্নপত্র কিভাবে করবেন, কিভাবে তৈরি করবেন সেগুলোর বিভিন্ন সূত্র আপনাদেরকে এখানে দেখানো হবে। এখানেই ওয়ার্ড প্রসেসিং পৃষ্ঠা আছে এবং কলাম আছে, ঘর আছে, ছবি চার্ট আছে, সেগুলো এবং অঙ্কের মাধ্যমে আপনি করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বিভিন্ন মার্জিন কলার কিভাবে করবেন এবং সেখানে কিভাবে প্রশ্ন তৈরি করবেন। দেখেন এখানে প্রশ্ন একটা তৈরি করা আছে, স্বপ্ন উচ্চ বিদ্যালয়ে একটা সৃজনশীল প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে এবং 4টা প্রশ্ন দেওয়া আছে এবং সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন কিভাবে তৈরি করবেন সেটাও আপনাদেরকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন কিভাবে করবেন সেটাও করতে পারবেন। আর নিচে আপনারা সেটা করার পর আপনি সেটাকে প্রিন্ট করবেন কিভাবে, প্রশ্ন তৈরি করছেন কিভাবে সেটাকে আপনি প্রিন্ট করবেন সেটাও দেখাবে।
তারপর দেখছেন স্প্রেডশিটের পরিচিতি শিক্ষার্থীর ডাটাবেস তৈরি। স্প্রেডশিট মূলত আরেকটা প্রোগ্রামে যাবেন, যেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল, যেটাতে মাইক্রোসফট এক্সেলে গিয়ে আপনাদেরকে মাইক্রোসফট এক্সেলের ইন্টারফেস পরিচিতি আপনার সম্পর্কে ধারণা দেওয়া হবে, ডাটাবেস কীভাবে তৈরি করবেন সেটাও দেওয়া হবে এবং সেট আপ প্রিন্ট করবেন কেমন সেটাও এই আলোচনা বিষয় দেখবেন। স্প্রেডশিট পরিচিতি এবং শিক্ষার্থীর ডাটাবেস কীভাবে তৈরি করবেন কীভাবে সেটাও আপনাদেরকে দেখানো হবে, কীভাবে রোল করবেন, কলাম করবেন সেটাও দেখানো হবে। এরপরও দেখতে পাচ্ছেন স্প্রেডশিট গুরুত্বপূর্ণ বিভিন্ন ট্যাব, রিবন, কমান্ড, গ্রুপ পরিচিতি সবগুলো দেখানো হবে। এবার যেভাবে আপনি ফর্মুলা ডাটাবেস তৈরি করবেন, সেভাবে সাইজ করবেন, সেগুলো কত পার্সেন্ট করবেন সেগুলা দেখানো হবে। সর্বশেষে যেটা দেখতে পাচ্ছেন আপনারা ফ্লো চার্ট অনেক সময় করতে হয়, ফ্লো চার্টটাও কীভাবে তৈরি করবেন, শিক্ষার্থীর নাম, রোল, কলাম সেটাও দেখতে পারবেন। এইভাবে স্প্রেডশিটের পেজ সেট আপ ও প্রিন্ট করবেন কীভাবে সেটাও করবেন এবং ডকুমেন্ট আছে এখানে, আপনি চাইলেও এখানে এটাকে চেঞ্জ করতে পারবেন, সাইজ ছোট করতে পারবেন। তারপরে আপনার স্প্রেডশিটের প্রোগ্রাম ব্যবহার করে ফলাফল তৈরি করবেন কীভাবে সেটাও আপনাদের দেখাবে। এখানে স্প্রেডশিট প্রোগ্রামের ফলাফল তৈরি করার জন্য এখানে একটা অলরেডি দেওয়া আছে, গ্রেড সিস্টেমই করতে পারবেন। আপনার ফলাফল বরাবর কতগুলা আপনার সূত্র আছে, সেই সূত্রগুলো এখানে নিচে দেওয়া আছে। দেখেন B1 equal to Bangla first paper, এভাবে লিখে আপনি সূত্র প্রয়োগ করে এটা করতে পারবেন। তারপর দেখেন এখানে যে ফর্মুলা দেওয়া আছে, বিভিন্ন ফর্মুলা যে সূত্রগুলা, এই অবশ্যই ফর্মুলা ব্যবহার করে গ্রেড পয়েন্ট গ্রেড ব্যবহার করা, এখানে অনেকগুলো প্রথম গ্রেড আছে। দেখেন ফর্মুলা ব্যবহার করলে আপনাকে ইজি ভাবে একটা এক্সেল শিটের মাধ্যমে আপনি ফলাফল তৈরি করতে পারবেন, সেটাকে আপনাদেরকে দ্বিতীয় দিনে কর্মদিবসে দেখানো হবে। ইনহাউসের দ্বিতীয় দিনে কর্মদিবসে কি কি শিখতে পারবেন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ড্রপ ডাউনে ভাবে কীভাবে ড্রপ ডাউন করে করতে পারবেন সেটাও দেখানো হবে, নম্বর ইনপুট প্রদান করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেখেন গ্রেড পয়েন্ট গ্রেড লেটারের জন্য কতগুলা নিয়ম করতে হবে। অবশ্যই 5-এর জন্য নীল করতে হবে এবং যে শূন্যের জন্য কালার লাল বোল্ড করে দিতে হবে, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এ প্লাসের জন্য নীল আর হচ্ছে এফ এর জন্য লাল আপনি বোল্ড করে রাখবেন, এতে আপনার অনেক কাজ ভালো হবে। এখন দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় ইমেজ তথ্য সার্চিং এবং ডাউনলোড কীভাবে আপনি করবেন সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা হবে এবং ইমেজ একটা ডাউনলোড করবেন কেমনে, সেটাকে ওয়েবসাইট থেকে কীভাবে তথ্য খুঁজে বার করবেন, এটা সত্য কিনা সঠিক কিনা সেটা আপনাকে দেখানো হবে। প্রয়োজনীয় ইমেজ তথ্য সার্চিং ডাউনলোড কীভাবে করবেন সেটাকে আপনাকে দেখানো হবে, কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও দেখানো হবে। এখানে আমরা একটা ওয়েবসাইটে গিয়েছি, ওয়েবসাইটে গিয়ে আমরা বিভিন্ন তথ্য কীভাবে দেখবেন এবং বিভিন্ন কতগুলো ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো সরকারি ওয়েবসাইট, www.gov সব গভগুলো গভ বিডি আছে দেখেন। আর যেগুলো আছে এইগুলো সরকারি ওয়েবসাইট, এইগুলো আমরা ওয়েবসাইট আছে নাগরিক মাধ্যমিক বিভাগ দেখতে পাচ্ছেন।
এখানেও সেই সরকারি ওয়েবসাইটে কীভাবে যাবেন, সেখানে কীভাবে সার্চিং করবেন, অনুসন্ধান করবেন, আপনি একটা ছবি আপনার ফেসবুকে আমরা দেখতে পাই এটা সঠিক কিনা, এটা ভুল কিনা, সেটাকে আপনাকে খুঁজে বের করতে পারবেন এটা এই টুলসের মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার, আমার এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন, আপনাদেরকে দ্বিতীয় দিনের ইনহাউস প্রশিক্ষণ কি কি কার্যক্রম আপনারা শিখবেন, অর্জন করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখালাম। আর যাওয়ার বেলা আজকে দ্বিতীয় কর্মদিবসের শেষ যা যা শিখবেন সেটা আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই সেগুলো আগে থেকে প্রস্তুতি রাখলে প্রশিক্ষণটা খুব ফলপ্রসূ হবে। তো প্রত্যেক শিক্ষকদেরকে আইসিটির উপর দক্ষতা অর্জন করতে হবে, এক একজন আইসিটি শিক্ষক হয়ে পরিপূর্ণ হতে হবে। তো সেই প্রত্যাশা রেখে তৃতীয় কর্মদিবসের আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।